আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের সিদল ভর্তা। আমি ফ্রাই প্যান গরম করে নিয়ে শুকনো খোলায় একটু শীতলটি ভেজে নিব। আশা করি আপনারা সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শীতলটা আমি এভাবে ভেজে নিব শুকনো খোলায়, কোনো তেল টেল ছাড়াই। আমার শীতল ভর্তা করার জন্য প্রস্তুত, ভাজা হয়ে গেছে।
ভর্তার জন্য এখানে রসুনটা আগে থেকে ভেজে নিয়েছি, রসুন, তারপরে কাঁচামরিচ আর একটু আদা কুচি দিয়েছি। এখন আমি ডলে নেব। আমার ভর্তার জন্য রসুন ডলা হয়ে গেছে। এখন আমি ভাজা শীতলগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর দিব কয়েকটা ধনিয়া পাতা। শীতল ভর্তা আমার ডলা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দিব একটুখানি সরিষার তেল। হয়ে গেল আমার উত্তরবঙ্গের শীতল ভর্তা। কে কে আপনারা শীতল ভর্তা পছন্দ করেন, শীতল পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি একই শিলপাটায় শুটকি ভর্তা করে নিব, তাই আমি ভাজা শুটকিটা ডলে নিচ্ছি। শুটকি ডলা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিব, একটু ধনিয়া পাতা দেব, পরিমাণ মতো লবণ দেব, কাঁচামরিচ ভাজা। এখন আমি ডলে নিব আবার। শুটকি ভর্তা ডলা হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে তুলে নেব।
হয়ে গেল আমার শুটকি ভর্তা আর শীতলের ভর্তা। কার কার আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তাও জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।